আজকে আপনাদেরকে দেখানো হবে কাঁঠাল দিয়ে গরু গোস্ত রান্নার আর রেসিপি দেখা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে যে আপনার হচ্ছে যে ছোট কাঁঠাল দিয়ে গরু গোস্ত রান্নার রেসিপি দেখানো হচ্ছে। আমি শুরু থেকে আপনাদেরকে দেখালাম। আমরা শুরু করতেছি। এই যে প্রথমে দেখতে কাঁঠাল গাছ, এরকম ছোট কাঁঠাল যে গাছতলে যেগুলি পড়ে যায় বা অতিরিক্ত কাঁঠাল বেশি হয়ে গেলে তো একটু কমিয়ে দেওয়ার জন্য যে কাঁঠালগুলি আমরা কেটে ফেলে দিই, ওরকম একটা কাঁঠাল নিলাম। কাঁঠাল নেওয়ার পরে এখন আমি কাঁঠালটা সাইজ করতেছি। এই যে কাঁটাগুলি প্রথমে সিলাই নিলাম, দেখতে পাচ্ছেন আপনি, ও যাতে আপনার যে আপনার ছুরির মধ্যে যাতে কি আটা না লাগে সেজন্য এখানে একটু ভালো তেল মালিশ করে নিলাম। মালিশ করে নেওয়ার পরে আমি এখন কাটাকাটি আরম্ভ করে দিয়েছি। এই যে কাটতেছি, দেখেন শক্ত অংশগুলি ফেলে দিয়ে এখন পিস পিস করে নিচ্ছি। পিস পিস করে যে কাঁটাগুলি এখন কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে টুকরো টুকরো করে নিচ্ছি যাতে কি একটা সুন্দর হয় দেখতে, সাইজগুলি খুব যাতে কি একটু চারকোনা বিশিষ্ট হয় সেভাবে করতেছি, যেন কাঁঠালটা দেখতে সুন্দর হয়। এসব দুইটা কিন্তু উত্তরবঙ্গে আমি অনেক জায়গায় খাইতে দেখেছি, অনলাইনে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, কখনো খাওয়া হয়নি। তো আমি এবার এই নিজে খাওয়ার চেষ্টা করতেছি। এটাকে বাংলায় আপনার কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি বলতে পারেন। এক কেটে নিলাম, কেটে নেওয়ার পর তেল দিলাম। এখন দেখতে পাচ্ছেন যেগুলি একটু সিদ্ধ করতেছি, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে প্রথমে এগুলি সিদ্ধ করে নিতে হবে। আমি মাটির চুলার মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর একটু যে যখন এই আপনার সিদ্ধ হয়ে গেছে এখন নামিয়ে ফেলবো। এরপরে কুচি কুচি করে আপনার পেঁয়াজ রসুন নিলাম। এই যে তেল দিয়েছি চুলার মধ্যে, আর তেলগুলিতে রসুনগুলি এখন বাছতেছি। এরপরে দিয়ে আপনার হচ্ছে যে যে গরম মশলা থেকে শুরু করে গোস্তর মশলা সব কিছু একটু কষাই নিচ্ছি। কষাই নেওয়ার পরে এই আপনার হচ্ছে যে এই যে আপনার দশ মিনিট মতো কষাই নিতে হবে। কষাই নিচ্ছি এখন যে টমেটো ও তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, হলুদ, মাংসের মশলা, পরিমাণ মতো লবণ, আর সব মিলিয়ে আর কি যেগুলি মশলা দিতে হয় সবগুলি মশলা এখন আমরা মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কি আগুন না লাগে। এখন হচ্ছে হালকা পানি দেব। হালকা পানি দেওয়ার পরে দশ মিনিট রেখে দেবো যে চুলার মধ্যে। এই পানিগুলি দিলাম, আর একটু পানি দিতে হবে, ওই যে মশলার বাটি দেওয়া পানিগুলি আর কি, অন্য কোনো পানি না। তো এখন হচ্ছে যেগুলি একটু কষাই নিচ্ছি, ওখানে আর একটু গোস্তের মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর সব মিলিয়ে আপনাদেরকে একটু আবার লাল মরিচও দিলাম, কাঁচা মরিচের সাথে, যাতে রংটা সুন্দর হয়, কালারটা সুন্দর হয়। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে প্রায় দশটা মিনিট এটা এখানে পরিশ্রম করতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে একটু আরেকটু হালকা পানি দিতে পারি। এই দেওয়ার পরে এখন হচ্ছে যে আমরা ঢাকনা রেখে দেবো। ঢাকনা রেখে দেওয়ার পরে যে জাল আপনার হচ্ছে যে মাটির চুলা এবং লাকড়ি দিয়ে জ্বালানো হচ্ছে। এরপরে গরু গোস্তগুলি দেখতে পাচ্ছেন একটু ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে গরুর সিনার মাংস। ধুয়ে নেওয়ার পরে দশ মিনিট পরে আমরা গোস্তগুলি দিচ্ছি। গোস্তগুলি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখন এখন দেখতে পাচ্ছেন এই যে গরুর গোস্ত প্রায় আধা কেজি থেকে একটু বেশি হতে পারে। তো মাপা হয়নি, বেশি করে আনা হয়েছিল, সেখান থেকে রেখে দিয়েছিলাম, ওখান থেকে ফ্রিজ থেকে গোস্তগুলি নেওয়া হয়েছে।
ওখানে
গরু গোস্তগুলি এখন প্রায় দশ মিনিট আরও সিদ্ধ হতে হবে।
করো
দশ মিনিট সিদ্ধ হওয়ার পরে আমরা কাঁঠালগুলি দেবো আর কি। তো এখন হচ্ছে যে গরু গোস্ত আপনার সিদ্ধ হওয়ার পালা। গরু গোস্ত যখন সিদ্ধ হবে সেখানে আমরা একটু পরে কাঁঠাল দিয়ে দেবো। ওদের সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে কাঁঠালগুলি, আপনারা দেখছিলেন দেন কাঁঠালগুলি যে সিদ্ধ করে রেখেছিলাম, এই সিদ্ধ কাঁঠালগুলি এখনও দিই নাই, একটু পরে দিয়ে দেবো। এখন একটু মাটির চুলায় জাল জ্বলতেছে, দেখতে পাচ্ছেন।
আমার দিয়া ফুরিব
আমার এটা বাগান বাড়িতে কিন্তু আয়োজনটা হচ্ছে, আমার বাগান বাড়িতে আয়োজনটা হচ্ছে। তো এই যে কাঁঠাল দিয়ে গরু গোস্ত রান্না কেমন হয় আপনাদেরকে দেখাবো।
ওলা হাতল দিও একা রসটা করিব ন।
এই যে দেখেন আমাদের গোস্ত হয়ে গেছে, প্রায় শেষের দিকে কাঁঠাল দিয়ে দিয়েছি। এবার নামিয়েছি, দেখি খেয়ে দেখি কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম নিলাম, তো দেখি কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ও তো খুব গরম, কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার স্বাদ হয়েছে, যা বলে বুঝাতে পারবো না কী রকম স্বাদ হয়েছে। আপনারাও যদি এরকম রেসিপি খেতে চান তাহলে আপনার বাড়ির পাশে একটা কাঁচা কাঁঠাল, ছোটো একটা কাঁঠাল দিয়ে গরু গোস্ত বা চিংড়ি মাছ বা মুরগির মাংস দিয়ে রান্না করবেন, তো খুব চমৎকার একটা মজার একটা তরকারি হয়। আপনারাও চাইলে খাইতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।